যমুনা টিভির জন্মদিন, সাফল্যের দুই বছর পার করে পদার্পণ তৃতীয় বর্ষে। শুভ এই লগ্নে যমুনার প্রত্যেকটি কর্মীর সাথে জন্মদিনের আনন্দ ভাগ করলেন যমুনা পরিবারের সদস্যরা। সাথে প্রত্যয় আগামীতে সাদাকে সাদা আর কালোকে কালো বলার, মুক্তিযুদ্ধের চেতনায় দেশকে এগিয়ে নেয়ার।
হলো যে আমরা সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলবো, এই নীতি নির্ধারণ করব। যে বর্তমান প্রাইম মিনিস্টার বড় বড় প্রজেক্ট ধরেছেন, এগুলি যদি হয়ে যায় তাহলে আমরা জিডিপির দিক দিয়ে অনেক আগে বেড়ে যাব। আমি আপনাদের কাছে আরেকটি মেসেজ দিতে চাই, এই সরকার কোনো অবস্থাতে আমাদের মিডিয়ার কারণে বা আমাদের কোনো নিউজের কারণে যেন কোনো জনগণের কাছে বা বিশ্বের কাছে ছোট না হয়।
অনেক বাধা বিপত্তি এসেছে, বাট আমরা ওগুলোকে ওভারকাম করে আজকে এসেছি এখানে। আগামীতেও আমরা আরও সামনে এগিয়ে যাব।
আজকে সবাই আনন্দ করেন, সবাই ভালো থাকেন, সবাইকে শুভেচ্ছা আবারও দিলাম।
একই সাথে শক্তিশালী এই গণমাধ্যমের দ্বারা জনসাধারণের পাশে থেকে দেশকে এগিয়ে নেয়ার পরামর্শও ছিল তাদের কণ্ঠে। আনুষ্ঠানিক কেক কাটার পরই যমুনা প্রাঙ্গণে চলতে থাকে আনন্দ আয়োজন। যদিও সকাল থেকেই জন্মদিনের এই আনন্দযজ্ঞে শরিক হয়েছেন অনেকেই। সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সংগঠন আর প্রতিষ্ঠানের ভালোবাসায় সিক্ত হয়েছে যমুনা পরিবার। শুভেচ্ছা আর শুভাশিস আসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দফতর থেকেও। বিভিন্ন জটিল ইস্যুতে বস্তুনিষ্ঠতা আর পেশাদারিত্বের প্রমাণ রাখা যমুনার কাছে প্রধানমন্ত্রীর প্রেস উইংয়ের প্রত্যাশা ছিল একটু বেশি।
নিরপেক্ষতার নামে সত্য এবং মিথ্যার মধ্যে যে নিরপেক্ষ একটা অবস্থান তৈরি করার চেষ্টা করবে না, বস্তুনিষ্ঠতা পুরোপুরি বজায় রাখবে।
বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনা, সব কিছুর ঊর্ধ্বে উঠে তারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সত্যকে ধারণ করে আমাদেরকে ওনারা পরিবেশন করেন।
একই সাথে আগামী দিনের সংকট, সম্ভাবনা আর উন্নয়ন যাত্রায় যমুনা টেলিভিশনের পাশে থাকার প্রতিশ্রুতি দেন তারা। শুভকামনা জানান সফল একটি নতুন বছরের জন্য।
The team news handing over the flower bouquet and for Jugantor and Jamuna Television.
Rahat Minhaj, Jamuna news, Dhaka.
একটু জোরে।